কোচবিহারের মাতৃমার সামনে দুর্গন্ধ, সমস্যায় রোগীর আত্মীয় পরিজনরা। কোচবিহার প্রায় দীর্ঘদিন ধরে কোচবিহার মাতৃমার সামনে নোংরা দুর্গন্ধ ছড়াচ্ছে, যেখান থেকে মাতৃমায় চিকিৎসা করতে আসা পরিজনরা দুর্গন্ধের জন্য সমস্যায় পড়ছেন। কোথাও বসা যাচ্ছে না, আবার কোথাও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই সমস্যা প্রায় দীর্ঘদিন থেকেই। এদিন রোগীর পরিবার অভিযোগ করে সাংবাদিকদের সামনে জানায়, মাতৃমার অপর সাইডে একটি খালি জায়গায় হাসপাতালের সমস্ত বর্জ্য পদার্থ স্টোর করে রাখা হয়, আর সেখান থেকেই দুর্গন্ধ ছড়ায়। প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাহলে এই দুর্গন্ধ থেকে রেহাই পাওয়া যেত। দূর দূরান্ত থেকে আসা মাতৃমার চিকিৎসা করা পরিবারের আত্মীয় পরিজনরা। এদিন অভিযোগকারীরা কি অভিযোগ করলেন শুনুন।
শামসুন নাহার বেগম, স্বপ্না ভৌমিক, শামসুন নাহার বেগম এদের বাড়ি।
আর কি সমস্যা হচ্ছে?
এই গন্ধ, বিচ্ছিরি একটা গন্ধে তো আমাদের অসুখ হয়ে যেতেছে।
গন্ধে অসুখ হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
প্রচুর পরিমাণে গন্ধ ছড়াচ্ছে।
তাহলে কিছু খাইতে
কতদিন থেকে এরকম হচ্ছে?
মনে করো অনেক দিন ধরে তো হচ্ছে। বৃষ্টি হইতাছে, নোংরা পড়তাছে, তো গন্ধ তো হবেই।
কি চাইছেন এখন, প্রশাসনকে কি বলবেন?
আমরা ওই গন্ধ বাসনা যাতে না হয়, ভালোভাবে আমরা থাকতে পারি, সেটাই চাই।
পরিষ্কার করা হোক, তাই তো?
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
রাজারহাট।
আচ্ছা, আপনার কে আছে এখানে ভর্তি?
আমার পেশেন্ট বৌমা আছে।
মাতৃমায় ভর্তি?
হ্যাঁ, মাতৃমা।
আপনার নাম?
তুলসী দাস।
কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
আমরা এখানে থাকতে পারছি না বসে, প্রচন্ড গন্ধ, বাইরে নোংরা আবর্জনা সব ফেলছে, আমাদের খুব কষ্ট হচ্ছে, ভিতরে যেতে পারছি না।
কদিন থেকে আছেন আপনি এখানে?
আমরা আজকে আসছি, কিন্তু অন্যান্য পেশেন্টরা তো অনেকদিন ধরেই আছে।
প্রচুর গন্ধ এই জায়গাটা, না?
প্রচুর গন্ধ, মানে
কি বলবেন প্রশাসনের উদ্দেশ্য, কি বলবেন? স্বাস্থ্য কেন্দ্রে আসছেন, এসে স্বাস্থ্য কেন্দ্রের সামনে এরকম দুর্গন্ধ, কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
প্রশাসন তো রুগীর সঙ্গে যারা এসেছে তারাই অসুস্থ হয়ে যাচ্ছে।
রোগীর সঙ্গে যারা এসেছে তারাই অসুস্থ হয়ে যাচ্ছে এই হসপিটালে এসে, তাই তো?
তাই তো।
এই মাতৃমার সামনে আপনি দাঁড়িয়ে আছেন তো?
অবশ্যই।
কি চাইছেন যে এটা খুব তাড়াতাড়ি সমাধান করা হোক?
সমাধান করা হোক, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লোক যেন ভালোভাবে আসতে পারে।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা।
কোথা থেকে এসেছেন?
আমি বানেশ্বর থেকে এসেছি।
ধন্যবাদ।